হিন্দু ধর্মশাস্ত্রে প্রত্যেক দেবদেবীর কিছু প্রিয় রাশি রয়েছে, ঠিক তেমনই হনুমানজির 5টি প্রিয় রাশি রয়েছে। এই 5 রাশির উপর হনুমানজির কৃপা সবসময় থাকে। এই 5 রাশিকে হনুমানজি সবসময় সমস্ত বিপদ থেকে রক্ষা করে থাকেন। হনুমানজি হচ্ছেন সাহস ও পরাক্রমের দেবতা এবং তিনি রামভক্ত বটে। এমনকি এটিও মান্যতা রয়েছে, এই যুগে একমাত্র জীবন্ত দেবতা হচ্ছেন হনুমানজি। হনুমানজির কৃপা যদি আপনার উপর একবার পড়ে যায়, তবে কারও সাধ্য নেই আপনার উন্নতিকে আটকায়। 12টি রাশির মধ্যে এমনই 5টি রাশি রয়েছে, যেই 5 রাশি হনুমানজির প্রিয় রাশি। প্রথম যে রাশির নাম জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের উপর হনুমানজির অশেষ কৃপা পড়ে থাকে। এমনকি হনুমানজির কৃপায় এদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়। কাজেই মেষ রাশির জাতক এবং জাতিকাদের যে কোনো ধরনের ইচ্ছা পূরণ করার জন্য হনুমানজির পুজো করুন, দেখবেন আপনার দুর্ভাগ্য সৌভাগ্যতে পরিণত হবে। এর পাশাপাশি সংকটনাশক হনুমান কবচ ধারণ করুন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি কারক গ্রহ সূর্য, আর হনুমানজির গুরু হচ্ছেন সূর্য দেবতা। কাজেই সিংহ রাশির উপর হনুমানজির বিশেষ কৃপাদৃষ্টি থাকেন। হনুমানজির কৃপায় সিংহ রাশির জাতক এবং জাতিকারা খুব সহজেই শত্রুকে দমন করতে সক্ষম হন। হনুমানজির কৃপায় এদের জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, সেখান থেকে তারা পরিত্রাণ পেয়ে যান। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের সংকটনাশক হনুমান কবচ ধারণ করার প্রয়োজনীয়তা রয়েছে। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি কারক গ্রহ মঙ্গল, আর হনুমানজি হচ্ছেন মঙ্গলের অধিপতি কারক গ্রহ। কাজেই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যদি হনুমানজির পুজো করতে পারেন, তবে তাদের জীবনে আপদ বিপদ কেটে যায়। এমনকি তারা জীবনে যা যা ধার দেনা করেছেন সেখান থেকেও হনুমানজি তাদের বের করে আনেন। শত্রুকে দমন করতে এরা হন সিদ্ধহস্ত।
হনুমানজির কৃপা এদের উপর সর্বদাই বিরাজ করে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সংকটনাশক হনুমান কবচ ধারণ করার প্রয়োজনীয়তা রয়েছে। চতুর্থ যে রাশির উপর হনুমানজির বিশেষ কৃপা থাকে সেটি হলো মকর রাশি। মকর রাশির অধিপতি কারক গ্রহ শনি। এমনকি মকর রাশির জাতক জাতিকাদের উপর হনুমানজির অশেষ কৃপা থাকে। হনুমানজির কৃপা থাকে বলেই এরা দেখবেন জীবনে কখনো বড় ধরনের অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েন না। এমনকি শত্রুকে দমন করতে এরা সিদ্ধহস্ত। মকর রাশির ব্যক্তিদের সংকটনাশক হনুমানজির কবচ ধারণ করা একান্ত প্রয়োজন। শেষ যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশিরও অধিপতি কারক গ্রহ শনি। কুম্ভ রাশির মধ্যে রয়েছে অসীম জ্ঞান এবং বুদ্ধিমত্তা। এই অসীম জ্ঞান এবং বুদ্ধিমত্তা আসে হনুমানজির কৃপায়। এদের জীবনে কোনো রকম কাজ আটকায় না। যতই এদের জীবনে বাধা বিঘ্ন আসুক না কেন, হনুমানজির কৃপায় এরা সেই বাধা অতিক্রম করে। হনুমানজির কৃপায় এদের জীবনে সমৃদ্ধি আসে, সুখ আসে এবং শান্তি আসে। এই হচ্ছে হনুমানজির প্রিয় 5 রাশির জাতক এবং জাতিকা, যাদের উপর হনুমানজির কৃপা পড়ে থাকে। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। এর পাশাপাশি যারা মনে করছেন সংকটনাশক হনুমানজির কবচ নেবেন, তারাও নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।